अनोखा निराला ओ जीशान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ओ जीशान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अरे कज गुलामो अरे बादशाहो, निगाहें झुकाओ हुजूर आ गए हैं। या नबी देखा रुतबा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, अर्श ने चूमा है तलवा आपकी नालैन का। या नबी देखा रुतबा आपकी नालैन का।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি আমি আমি আল্লাহ আমার সাথে ভালোবাসা রাখতে চায়, তারা যদি আমি আল্লাহ আমার সাথে মহব্বত করতে চায়, তারা যদি আল্লাহ আমি আল্লাহ আমাকে পেতে চায়, আগে যেন আপনাকে স্মরণ করে, আগে যেন আপনাকে ভালোবাসে, আগে যেন আপনাকে প্যার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, আল্লাহকে ভালোবাসার আগে রাসূলকে মহব্বত করতে হবে। যে ব্যক্তি রাসূলুল্লাহকে ভালোবেসে নেবে আল্লাহ পাক তার হয়ে যাবে। রাসূল ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, রাসূল ছাড়া নাজাত পাওয়া যাবে না। হাদিস শরীফের মধ্যে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ না সেই ব্যক্তি ইমানদার হতে পারবে যতক্ষণ না সে তার নিজের জানের চেয়েও বেশি রাসূলকে মহব্বত করতে পারবে। কি বললাম? ততক্ষণ সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি আমি ততক্ষণ ইমানদার হতে পারবো না যতক্ষণ না আমার স্ত্রী, সন্তান, আমার মা আব্বার থেকে বেশি আমার রাসূলকে মহব্বত করতে পারবো। কে বলছে? আল্লাহ রাসূল হাদিস শরীফে বলছে, ততক্ষণ না সে ব্যক্তি ইমানদার হতে পারলো না যতক্ষণ না সে আমি রাসূল আমাকে তার আব্বা আম্মা স্ত্রী সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে পারবে, আমি রাসূল ততক্ষণ না সে ততক্ষণ না ইমানদার হতে পারবে না। আগে ইমানদার হতে গেলে রাসূলকে নিজের জান মাল সমস্ত কিছু চেয়ে রাসূলকে বেশি মহব্বত করতে হবে। রাসূলুল্লাহর মহব্বত করা কাকে বলে জানো? রাসূলুল্লাহর মহব্বত করা কাকে বলে? আল্লাহ রাসূল পাক জামানে ফরমাতে লেগেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতি শাহিদি।
আল্লাহ রাসূল পাক জামানে ফরমাতে লেগেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতি শাহিদি। আল্লাহ পাকের রাসূল বিশ্ব নবী আমার, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে নবী আমার বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতি শাহিদি। শেষ জামানায়, আখরি জামানায় আমার যে উম্মাত উম্মাতি, আমার যে উম্মাত উম্মাতানি, যতক্ষণ না আমি রাসূল, আমার যে উম্মাত উম্মাতানি, আমি রাসূল আমার একটা সুন্নাতকে আদায় করবে, একটা সুন্নাতকে পাইগাম্বি করে চলবে, আল্লাহ পাক সে ব্যক্তির আমলনামাতে একশত শহীদের সওয়াব লিখে দেবে। রাসূলুল্লাহ আরো বলেন, মান আহাব্বা সুন্নাতি, যে ব্যক্তি আমি রাসূল আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে ব্যক্তি আমি রাসূল আমাকে ভালোবাসলো। আমান আহাব্বানি, সে যে ব্যক্তি আমি রাসূল আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আল্লাহ পাক তার জন্য জাহান্নামকে হারাম করে দিয়ে তার জন্য জান্নাতের দরওয়াজা খানা খুলে দেয়। তাহলে রসুলকে ভালোবাসার নাম শুধু মুখে রসুলকে ভালোবাসি বললে হবে না, রসুলুল্লাহ সমস্ত সুন্নাতকে আদায় করতে হবে। আল্লাহ রসুল পাক জামানে বলেছে, যে ব্যক্তি আমার সুন্নাতকে আদায় করলো সে ব্যক্তি আমি রসুল আমাকে মহব্বত করলো, যে ব্যক্তি আমি রসুল আমাকে মহব্বত করবে তার জন্য জাহান্নামকে হারাম করে দিয়ে আল্লাহ জান্নাতকে হালাল করে দেবে। হবে না সুবহানাল্লাহ। তাহলে আমাদের সকলকে রসুলুল্লাহর মত পথ, রসুলুল্লাহর মত পথ মেনে চলতে হবে, রসুলুল্লাহ সুন্নাতকে আদায় করে চলতে হবে। কেননা সেই রসুল আমাদের জন্য কত না কষ্ট করেছে, সেই রসুল আমাদের জন্য কত না কষ্ট করেছে। এখনো কি মদিনার সবুজ গম্বুজের নিচে রসুল আমার এখনো সিজদায় পড়ে কেঁদে যারে যার, এখনো রসুল কাঁদছে, কি বলে? ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদে যারে যার। রসুল আমার কত না কষ্ট করেছে, রসুলের কষ্ট কথা শুনলে জাহানটা কলিজা পুরো ছারখার হয়ে যাবে। একটু সে রসুলের কষ্ট কথা বলি। রসুল আমার দিনের দাওয়াত দিতে গিয়ে যখন তায়েফের জমিনে গিয়েছিল, আল্লাহ রসুল তায়েফের জমিনে যখনই গিয়েছে, আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতে গিয়ে তায়েফের জমিনে যখনই যায়, রসুলকে তায়েফবাসীরা এত পাথর মারে, এত পাথর মারে, রসুলুল্লাহ নুরানি বদনখানা লালে লাল হয়ে যায়, লালে লাল হয়ে যায়, রক্তাক্ত হয়ে যায়।
বিশ্বনবী নবী আমার দো জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার যখন দ্বীনের দাওয়াত দিতে তায়েফের জমিনে গিয়েছিলেন, নবী আমার যখন দ্বীনের প্রচার করতে তায়েফের জমিনে গিয়েছিলেন, আল্লাহ রসুলকে তায়েফবাসীরা এত মার মারে, আল্লাহ রসুলকে তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করে এত মার মারে, এত কষ্ট দেয়। রসুল আমার রসুলের নুরানি বদন থেকে নুরানি চেহারা খানা লালে লাল হয়ে যায়। রাসূলুল্লাহকে এত মার মারে, রাসূলুল্লাহ বেহোশ হয়ে পড়ে যায়। আল্লাহ রসুল যখনই বেহোশ হয়ে পড়ে যায়, আল্লাহ পাক আরশে আজিম থেকে ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দেয়, এ ফেরেশতা জিবরাইল, যাও যাও, চলে যাও চলে যাও, আমার রাসূল যদি একবার চায় উহুদ পাহাড়টা তুলে নিয়ে গিয়ে তুমি তায়েফবাসীর উপরে দিয়ে দাও, তায়েফবাসীকে ধ্বংস করে দাও। আল্লাহ রাসূল বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহ রাসূলের দরবারে ফেরেশতা জিবরাইল চলে যায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একবার বলুন, আপনি একবার ইশারা করুন, আমি উহুদ পাহাড়টা তুলে নিয়ে আমি তায়েফবাসীর উপর ধ্বংস করে দেব। কেননা তায়েফবাসীরা আল্লাহর রাসূলকে কষ্ট দিয়েছিল, তায়েফবাসীরা আল্লাহর রাসূলকে বেদনা দিয়েছিল, তায়েফবাসীরা আল্লাহ রাসূলকে যন্ত্রণা দিয়েছিল। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দেয়, ও জিবরাইল ফেরেশতা চলে যাও চলে যাও, আমার রাসূল যদি একবার বলে দেয় তুমি তায়েফের বাসীদের ওপর উহুদ পাহাড়টা নিয়ে তায়েফবাসীদের ওপর চাপিয়ে দাও। আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আল্লাহ রাসূলের কাছে চলে যায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনি একবার বলে দিন, হুজুর আপনি একবার ইশারা করে দিন, আপনার এক ইশারাতে আমি উহুদ পাহাড়টা তুলে নিয়ে গিয়ে তায়েফবাসীর উপরে দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দেব। ওই সময় আল্লাহ রাসূল বলেছিল, না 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 জিবরাইল, না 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 জিবরাইল, আমি রাসূলুল্লাহ, আমাকে হয়তো তায়েফবাসীরা নবী বলে মেনে নেয়নি, আমি রাসূলকে তারা নবী বলে মেনে নেয়নি, আমি রাসূল আমার বিশ্বাস, আমি রাসূল আমার ইয়াকিন আছে, তায়েফবাসীরা হয়তো আমি রাসূল আমাকে মেনে নেয়নি, আমাদের বিশ্বাস আছে তায়েফবাসীদের সন্তানেরা, তায়েফবাসী তাদের আল আওলাদেরা আমি রাসূলকে একদিন তারা রাসূল বলে মেনে নেবে। কেমন নবী আমরা পেয়েছি,
কেমন রসুল আমরা পেয়েছি। রসুলুল্লাহকে এত কষ্ট দিয়েছে, এত মার মেরেছে, পাথর নিক্ষেপ করে রসুলুল্লাহ নুরানি বদন থেকে লালে লাল হয়ে গেছে, তবু আল্লাহ রসুল বদলা চাইনি, আল্লাহ রসুল বদলা চাইনি। আল্লাহ রসুলের কাছে ফেরেশতা জিবরাইল আল্লাহ পাক পাঠিয়ে দিল, হে ফেরেশতা জিবরাইল তুমি যাও, চলে যাও, আমার রসুল যদি একবার অর্ডার দেয়, আমার রসুল যদি একবার বলে উহুদ পাহাড়টা তুমি নিয়ে গিয়ে তায়েফবাসীদের ধ্বংস করে দাও, কিন্তু আল্লাহ রসুল একবার বলেনি। ফেরেশতা জিবরাইল চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার বলেন তায়েফবাসীকে উহুদ পাহাড়টা তুলে নিয়ে গিয়ে তায়েফবাসীদের উপর চাপিয়ে দিলে তায়েফবাসী ধ্বংস করে দেবো। কিন্তু আল্লাহ রাসূল কি বলেছিল? আল্লাহ রাসূল বলেছিল, হে ফেরেশতা জিবরাইল, আমি নবীকে হয়তো তায়েফবাসীরা নবী বলে মেনে নেয়নি, আমি রাসূলকে হয়তো তায়েফবাসীরা রাসূল বলে মেনে নেয়নি, আমার বিশ্বাস তায়েফবাসীরা মেনে নেয়নি ঠিকই, কিন্তু একদিন না একদিন তাদের আল আওলাদ, তাদের সন্তানেরা আমি রাসূলকে রাসূল বলে মেনে নেবে। তাহলে আমাদের রসুল কত দয়ালু, সেই দয়ালু রসুল আমাদের বদলা চাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীর ওপর বদলা চাইনি। এমন রসুলকে আমরা মানবো। নামাজ পড়ে শুকরিয়া আদায় তো করবোই, কি বলবো খাবার শেষে কি বলবো? আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলতে হবে সমস্ত কাজের শেষে, প্রথমে শুরুতে ও শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ পাক বলছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দারা, আমার বান্দিরা, তোমরা আমি আল্লাহ পাক আমার নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দেবো। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করবো তো? সকলে আবার বলি আলহামদুলিল্লাহ, যারা জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে চোখ দিয়েছে। আমরা যখন ফজরে ঘুমিয়ে পড়ি, ফজরের সময় উঠি, ফজরের সময় তো আমরা ঘুমিয়ে থাকি, নামাজ কাজা করে আমরা ঘুমিয়ে থাকি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে দুটো নাস্তা পাঠিয়ে দিচ্ছে, পাঠাচ্ছে না? খাবার পাঠিয়ে দিচ্ছে, পাঠাচ্ছে তো? কিন্তু আমরা নামাজ কাজা করে শুয়ে আছি, আল্লাহর সাথে নাফরমানি করেছি, কিন্তু আল্লাহ পাক আল্লাহ পাকের বান্দাকে এত ভালোবাসে, আমরা নামাজ পড়িনি তার সত্ত্বেও আল্লাহ পাক খাবারের ব্যবস্থা করে দিচ্ছে। হবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ পাক আমাদের অনেক ভালোবাসে, তাই তো বেশি বেশি আমরা শুকরিয়া আদায় করব। আবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পর জানাই সরকারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যে নবী পাককে আল্লাহ সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র তারা পাহাড় পর্বত কুল কায়নাত কিছুই সৃষ্টি করত না, সে রহমাতাল লিল আলামিন নবী আমার মদিনা সবুজ গম্বুজের নিচে সিজদায় পড়ে এখনো কেঁদে যারা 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 আমাদের জন্য, তাই তো রাসূল আমাদের জন্য কাঁদছে সেই মদিনা শরীফে, সেই রাসূলুল্লাহর দরবারে সকলে লাখো লাখো কোটি কোটি গুণ সালাতু ওয়াস সালাম পাঠ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা কোন মজলিসে এসে বসেছি? কোন মজলিসে বসেছি? জান্নাতের বাগান। আল্লাহ রাসূল বলেছে, আল্লাহর হাবিব বলেছে, যেখানে জাহান্নাম জান্নাতের কথা হয়, যেখানে আল্লাহ ও আল্লাহ রাসূলের কথা হয়, যেখানে কোরআন ও হাদিসের কথা হয়, ওই জায়গাটা কি? জান্নাতের বাগান। জায়গাটা কি? জান্নাতের বাগান। মনে থাকবে? এখানে কার কথা শোনার জন্য আমরা এসেছি? আল্লাহ ও আল্লাহ রাসূলের। এই জায়গাটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যতক্ষণ আমরা বসবো সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে পাঠিয়ে দেয়, হে আমার ফেরেশতারা তোমরা চলে যাও ফতুল্লাপুর উত্তরপাড়া গ্রামে চলে যাও, ওই গ্রামে একটি মজলিস হচ্ছে, ওই মজলিসে আমার বান্দা বান্দিরা বসে আমি আল্লাহ পাক আমার প্রতি তারা সুবহানাল্লাহ পড়ছে, আমার প্রতি তারা আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর যাপন করছে। চলে যাও হে আমার ফেরেশতারা, তোমরা চলে গিয়ে তোমরা তাদের নামায় আমলে সওয়াবের লিখতে থাকো। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে কি আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠিয়ে দেয়, হে আমার ফেরেশতারা তোমরা চলে যাও ফতুল্লাপুর গ্রামে, উত্তরপাড়া গ্রামে চলে যাও, ওখানে আমাদের জলসা হচ্ছে একটি, ওই জলসায় আমার বান্দারা আমার বান্দিরা বসে বসে তারা সুবহানাল্লাহ জিকির করছে, আলহামদুলিল্লাহ বলছে, তুমি তাদের নামায় আমলে নেকি লিখতে থাকো। তাহলে কোন মজলিসে আমরা এসে বসেছি? এই এইটা হলো জান্নাতের বাগান। আল্লাহ রাসূল বলেছে রওজাতুন মিন রিয়াজুল জান্নাহ, দুনিয়ার বুকে জান্নাতের বাগান থাকলে এটাও একটি জান্নাতের বাগান, কেননা এখানে আল্লাহ ও আল্লাহ রাসূলের কথা আলাপ আলোচনা হয়, এই জায়গাটাও জান্নাতের বাগান। এখানে আমরা বসে বসে যতক্ষণ বসে থাকবো আমাদের গুনাহ সাগীরাগুলো ছোট ছোট গুনাহগুলো মাফ হতে থাকবে, আর যতক্ষণ বসে বসে এখানে থাকবো আমাদের ওপর নুরানি ফেরেশতারা নূরের দানাগুলোকে বিছিয়ে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এই মজলিসে বসার ফজিলত অনেক আছে, বলে শেষ করা যাবে না। এই মজলিসে বসার ফজিলত অনেক আছে, বলে শেষ করা যাবে না। এই মজলিসে বসে বসে আমরা যে এতক্ষণ ধরে দোয়া দরুদ শরীফ পাঠ করলাম, আল্লাহ রাসূল বলছে মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান ফাকাদ সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি এই মজলিসে বসে আল্লাহ পাকের রাসূলের প্রতি দরুদ শরীফ পাঠ করলো, আল্লাহ রাসূল পাক জামানে ফরমাতে লেগেছে, রসুল আমার পাক জামানে ফরমাতে লেগেছে, আমার মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবারা কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাকের রসুল পাক জামানে বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান ফাকাদ সাল্লাল্লাহু আলাইহি আশরা। যে ব্যক্তি আমি রসুল আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করলো, যে ব্যক্তি আমি হাবিবুল্লাহ আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক সে ব্যক্তির আমলনামাতে দশটা করে নেকি লিখতে থাকবে। তাহলে এই মজলিসে বসে বসে আমরা যখন দরুদ শরীফ পাঠ করব, আল্লাহ রাসূল বলছে, আল্লাহ পাক একবার দরুদ শরীফ পড়লে সে ব্যক্তির আমলনামাতে দশটা করে, কটা করে? দশটা করে নেকি লিখতে থাকে, আর দশটা করে গুনাহ মাফ হয়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এই মজলিসে বসার ফজিলত অনেক না বেটা? অনেক ফজিলত। এই মজলিসে বসলে গুনাহ মাফ হয়ে যায়। দুনিয়ার অনেক মানুষ বলবে এই মজলিসে বসা যাবে না, কিন্তু শোনা শুনলে চলবে না। এই মজলিসে বেশি বেশি বসতে হবে। এই মজলিসে বসে আমাদের ঈমানকে আমরা পাকা করতে পারবো। কি এই ঈমানকে আমরা পাকা করতে পারবো? এই মজলিস বেশি বেশি এই মজলিসে বসতে হবে আমাদের সকলকে। এই মজলিসে বসার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সকলে ভালোবাসি, রসুলকে ভালোবাসি তো আমরা। রসুলের জন্য কি করেছি? কিছু করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালো আমরা সকলে বাসি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে তিন পারার মধ্যে জানান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি তারা আমি আল্লাহ আমাকে পেতে চায়। কে বলছে? আল্লাহ বলছে। কাকে বলছে? আমার নবীকে বলছে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যদি তারা আমি আল্লাহ আমাকে পেতে চায়, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আগে যেন তারা আপনাকে স্মরণ করে, আগে যেন তারা আপনাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ পাক তাদের হয়ে যাব। আল্লাহ আর বেশি কিছু বলবো না, যতটুকু আল্লাহ বলিয়েছে এবং যারা শুনেছেন সকলকে আল্লাহ পাক শোনা এবং বলাচ্ছে বেশি বেশি আমল করার তৌফিক দান করে। আমাদের সম্মুখে আমাদের তেঘরিয়া জামে উম্মুল মসজিদের পেশ ইমাম সাহেব হুজুর উনি এসে গেছে। আপনারা দেরি না করে অতি শীঘ্রই আমাদের মজলিসে চলে আসুন। মাইক ম্যান, মাইকের সাউন্ডটা দিয়ে দাও। এটা গজল গজল বলে বলেন। হ্যাঁ, এবার
হুজুর আ গয়ে हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। फलक के नज़ारों, ज़मीं के बहारों, सभी दे मनाओ, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর মানে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি যখন এসেছিলেন সেই উদ্দেশ্যে এই গজলটা বানানো।
हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। फलक के नज़ारों, ज़मीं के बहारों, सभी दे मनाओ, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं। अनोखा निराला ओ जी शान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ओ जी शान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अरे कज गुलामो, अरे बादशाहो, निगाहें झुकाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए
हैं। फलक के नजारों ज़मीं के बहारों सभी दे मनाओ हुजूर आ गए हैं। उठो गम के मारो चलो बेसहारो खबर ए सुनाओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। हुआ चार सूरज रहमतों का बसेरा उजाला उजाला सवेरा सवेरा। हुआ चार सूरज रहमतों का बसेरा उजाला उजाला सवेरा सवेरा। हलीमा को पहुंची खबर आमिना की मेरे घर में आओ हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।